আমাদের যে সকল মিটিংগুলো হচ্ছে সেই মিটিংয়ে তারা অনেকভাবে তারা মানে প্রশ্ন তুলছে, তারা সমালোচনা করছে, আমরা এগুলো welcome করছি। আমাদের মধ্যে যারা আছে তারা হয়তো একটা দলের নেতা হতে পারে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতা হয়ে ওঠা এটা সম্ভব না। এটার পর আপনার ছাত্র শিবির আপনার আগেকার মতো করে একটা আগ্রাসী ভূমিকা পালন করবে কিনা, বা হল দখল থেকে শুরু করে আপনার যাচ্ছে তাই অবস্থা সেটা করবে কিনা, আগ্রাসী ভূমিকা পালন করবে কিনা। নির্বাচনের পরবর্তীতে যে সকল প্যানেলগুলো যারা আপনার একটুর জন্য হয়তো বা পরাজিত হয়েছে বা আপনার নির্বাচনে জয়লাভ করতে পারেনি, সেই প্যানেলগুলো নানা রকমভাবে আপনার অভিযোগ তুলেছে। যারা শিবিরের প্যানেলের বাইরে যে পাঁচজন আছে তারা কোনোভাবে আপনার ছাড় দিচ্ছে না বলতে গেলে। আমাদের যে সকল মিটিংগুলো হচ্ছে সেই মিটিংয়ে তারা অনেকভাবে তারা মানে প্রশ্ন তুলছে, তারা সমালোচনা করছে, আমরা এগুলো welcome করছি।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
অনেকে তো সেই জায়গা থেকে আসলে এরকম ভূমিকা পালন করার এরকম যাওয়ার কোনো সুযোগ বলতে সেরকম নেই। আমরা গতবার আগের বার আমরা দেখেছি যে আপনার যে আপনার ফ্যাসিস্ট যে শক্তি ছিল, ছাত্রলীগ ছিল, সেই ছাত্রলীগের কোনো নেতা যদি আপনার রুম থেকে যদি ওয়াশরুমে যায়, সেই ওয়াশরুমে যাওয়ার সময় আপনার শোডাউন দিয়ে যেত। সো আমরা কিন্তু এক একজন এক এক রকমভাবে একা একা নিচে ঘুরছি ফিরছি, একদম খুব সাধারণ চলাফেরা। কারণ আমাদের মধ্যে অসাধারণ চলাফেরা আসুক সেটা আমরা নিজেরও চাচ্ছি না। আসলে আমরা আমাদের মধ্যে যারা আছে তারা হয়তো একটা দলের নেতা হতে পারে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতা হয়ে ওঠা এটা সম্ভব না। সেই নেতার হওয়ার মধ্যে আমরা দেখি যে ডোমিনেশন কাজ করে, সাবঅর্ডিনেশন কাজ করে, আমরা সেগুলো চাই না। আমরা বড় জোর আমরা প্রতিনিধি হতে চাই, আমরা প্রতিনিধির মতো করে আমরা ভয়েসটা জারি রাখতে চাই।